দুইশো পঞ্চাশ টাকা থেকে থ্রি পিস, দুইশো পঞ্চাশ টাকায় থ্রি পিস, জাস্ট একমাত্র আমরাই দিব, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
দুইশো পঞ্চাশ টাকায় থ্রি পিস।
এটা হচ্ছে রাজা কটন,
মাশাআল্লাহ অনেক সুন্দর,
দেখছেন পুরো চ্যালেঞ্জ একমাত্র আমাদের কাছেই পাবেন। যোগাযোগ করবেন। এই দেখেন
মাশাআল্লাহ এটা দেখতে তো অনেক সুন্দর, ফুইটা রয়েছে জামা।
একবার যে একবার চমৎকার, এই দেখেন এটা হচ্ছে আপনার জাস্ট যারা উদ্যোক্তা হতে চান আপনার জন্য আজকে ভিডিওটা, এই চমৎকার একটা কোয়ালিটি আছে। দুইশো পঞ্চাশ টাকাতে স্টার্টিং শুরু। সর্বোচ্চ শেয়ার করলে সর্বোচ্চ শেয়ার করলে কিন্তু দশ জন দশটা থ্রি পিস গিফট পাবে আমাদের চয়েজ কালেকশন কোম্পানি থেকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চলে আসলাম বান্টি বাজার চয়েজ কালেকশন। এখানে তারা কিন্তু পাইকারিতে অনলাইনে বিজনেস করে অনেক দিন থেকে, ওদের অনেক ভিডিও পাবেন অনলাইনে। দেখেন আমি আসলাম ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেখেন আমাদের মেগা শোরুমে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এছাড়া আমাদের বিভিন্ন সেক্টর আছে ইনশাআল্লাহ। তো যারা মূল কারখানা থেকে প্রোডাক্ট নিতে চান অবশ্যই আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। সবচেয়ে ধন্যবাদ জানাবো দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখবেন, সর্বোচ্চ শেয়ার করলে সর্বোচ্চ শেয়ার করলে কিন্তু দশ জন দশটা থ্রি পিস গিফট পাবে আমাদের চয়েজ কালেকশন কোম্পানি থেকে। এছাড়া দেখেন ভাই মেগা শোরুম, ওই সাইডের লাইটগুলো ধরে ধরে হিউজ প্রোডাক্ট আছে ইনশাআল্লাহ। এই যে আমি যদি দেখাই, শেয়ার করলেই থ্রি পিস পাবে।
মানে শেয়ার করলেই থ্রি পিস,
জাস্ট এই যে এখান থেকে আমাদের যারা প্রতিনিধি আছে, এই যে আপনাদেরকে এখান থেকে শেয়ার করলে কিন্তু আপনারা থ্রি পিস গিফট পাবেন, জাস্ট টাকা ছাড়া, ও ক্যাশ অন ডেলিভারি আপনার বাসায় প্রোডাক্ট পাঠিয়ে দিব। আপনি যদি মনে করেন বলে ভাই আমি প্রোডাক্টটা পাইছি, জাস্ট পরে আপনার কোনো টাকা পে করতে হবে না, গিফটের জিনিস তো গিফট, আপনি পেয়ে অনেক আনন্দ পাবেন ইনশাল্লাহ। আচ্ছা যাক, এখন আমাদের শোরুমে কি কি প্রোডাক্ট পাবেন আমি আপনাকে আইডিয়া দিব। আমাদের শোরুম ঢাকা নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়ার পর বান্টি বাজার, বান্টি বাজার যমুনা ব্যাংকের সামনে এসে আমাদেরকে ফোন দিবেন। আর এছাড়াও আমাদের শোরুমে আছে ইন্ডিয়ান যত পার্টি ড্রেস চান আপনি সব ধরনের পার্টি ড্রেস পাবেন। এই দেখেন সব হিউজ হিউজ কালেকশন আছে ইনশাল্লাহ আমাদের শোরুম। শোরুমের ঠিকানা বান্টি বাজার, ষোলো আসবেন। এছাড়া এই যে দেখেন ভাই হিউজ পরিমাণ লোন আছে। এই যেগুলো হচ্ছে এ প্লাসের জমজমের কালেকশন, দেখেন পেটি বাই পেটি লক্ষ লক্ষ পিস প্রোডাক্ট স্টক আছে। জাস্ট আপনি একটু আমার সাথে এই সাইডে একটু আসেন, জাস্ট এই দেখেন এই এই পাশে দেখেন কি পরিমাণ প্রোডাক্ট। এই যে ফ্লোরে কয়েক হাজার পিস প্রোডাক্ট আমরা ইনশাল্লাহ রেখে দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন কি পরিমাণ প্রোডাক্ট স্টক আছে ইনশাল্লাহ। আপনি একটু সামনে দেখান, এই যে এই সাইডটা একটু দেখান, দেখেন প্রত্যেকটা সেক্টর বাই সেক্টর আমাদের প্রোডাক্ট আছে, যে অনেক কালেকশন।
অনেক কালেকশন,
এছাড়া ইনশাল্লাহ এই যে আমাদের কাস্টমার আছে, জাস্ট হিউজ প্রোডাক্ট আছে। এটা হচ্ছে আমাদের কম দামি শোরুম, যেটা আপনার দুইশো পঞ্চাশ টাকা থেকে থ্রি পিস, দুইশো পঞ্চাশ টাকায় থ্রি পিস, জাস্ট একমাত্র আমরাই দিব, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
দুইশো পঞ্চাশ টাকায় থ্রি পিস।
এই যে এই শোরুমটাতে পাবেন দুইশো পঞ্চাশ টাকা থেকে থ্রি পিস। আর এগুলো হচ্ছে জমজমের এই প্লাসের কালেকশন আছে, এখানে এই যে বাটিকের কালেকশন আছে।
এখানে দেখেন
এছাড়া হিউজ পাবেন। জাস্ট এই পাশটা যদি আমি আপনাকে দেখাই, এই যে এই পাশে অনেক কালেকশন আছে। জাস্ট এই যে আমাদের এই প্রোডাক্টগুলো হিউজ সাইজের প্রোডাক্ট, ঠিক আছে। এগুলো আমাদের আপনার স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে অবশ্যই স্ক্রিনে নাম্বার ফোন নাম্বার সবকিছু দেওয়া থাকবে, আপনার চলে আসবেন। এই যে এই সেক্টরটা দেখেন, এই সেক্টরটাও কিন্তু হিউজ প্রোডাক্ট আছে আর কি। জাস্ট এই যে ফ্লোরও দেখেন আপনার কত হাজার হাজার পিস প্রোডাক্ট স্টক আছে। এই যে এই পাশটা একটু দেখেন আপনি, এই যে এই পাশে কিন্তু অনেক অনেক প্রোডাক্ট আছে। যাক আচ্ছা, এখন আমি আপনাকে মূল জায়গা নিয়ে আসি।
এই যে এটা হচ্ছে আমাদের নিজস্ব শোরুম, এখানে কোনো ওই যে আছে না বা কোনো ঝামেলা, আসলে দামটা বেশি রাখবে এরকম হবে না। তো ইনশাল্লাহ আমি
ভিউয়ার্স, আমি কিন্তু ডাইরেক্ট প্রস্তুতকারকের কাছে চলে আসছি, এখান থেকে নিয়ে আপনারা পাইকারি নিয়ে বিক্রি করতে পারবেন।
পাইকারি বিক্রি করতে পারেন। জাস্ট আমি কয়েকটা স্যাম্পল দেখাবো আপনাকে, জাস্ট যারা উদ্যোক্তা হতে চান আপনার জন্য আজকে ভিডিওটা। এই দেখেন, এটা হচ্ছে আপনার মার্কেট চ্যানেলে চোদ্দশো পনেরোশো টাকার প্রোডাক্ট, আমরা আপনাকে হোলসেল দেবো অনলি নয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, নয়শো টাকা।
ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা,
ফুল বডি সামনে পেছনে কাজ করে, এটা হচ্ছে দোপাট্টা, ঠিক আছে? এটা অনেক সুন্দর কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম। এই যে আপনার সালোয়ার আড়াই গজ থাকবে। এটা কালারগুলো একটু এখানে দেখিয়ে দেন আপনি। এই যে এখানে বিশটা কালার হবে, এই যে এখানে সবগুলো কালার আছে ইনশাল্লাহ, হিউজ প্রোডাক্ট কালার আছে। এই দেখেন জাস্ট এগুলো হচ্ছে এ প্লাসের জমজম, এগুলো আমি ইনশাল্লাহ আমি আপনাকে দেখাবো। জাস্ট এই পাশটা দেখেন, এই এটা রেডি করবো করো। এই যে এটা হচ্ছে বাটিক, ঠিক আছে? এখানে ন্যাচারাল বাটিক দেখাবো আপনাকে, যেটা আমাদের একমাত্র আমরাই ইনশাল্লাহ দিব। বান্টি বাজার পুরা চ্যালেঞ্জ একমাত্র আমাদের কাছেই পাবেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, এটা অনেক সুন্দর আনকমন, আমাদের নামে যেরকম কাজ ইনশাল্লাহ আপনার কোয়ালিটি তো এর চেয়ে বেশি কাজে পাবেন ইনশাল্লাহ। এই দেখেন, এটা হচ্ছে আপনার হাতা এবং সালোয়ার, আর এই যে আপনার এটা হচ্ছে খুবই সুন্দর একটা দোপাট্টা, একবার নামার জন্য বিগ সাইজ, রং কস দুই বছর গ্যারান্টি। যদি প্রোডাক্টের রং কস উঠে যায় আমি আপনাকে টাকা সহ রিটার্ন দিয়ে দেবো। এটার কালারগুলো একটু দেখে দেন, জাস্ট এই যে কালারের অভাব নাই, জাস্ট এই, এই পুরা শোরুমে কিন্তু এটা কালার আছে, ঠিক আছে?
দেখেন অনেক কালার।
যে অনেক কালার আছে আলহামদুলিল্লাহ। জাস্ট এই পাশে চলে আসেন এখন আপনি, এটা হচ্ছে আমাদের রাঙ্গুলির গ্যালারি, ঠিক আছে?
রাঙ্গুলি
হ্যাঁ, রাঙ্গুলি, যেটা মার্কেট চ্যালেঞ্জ একমাত্র আমরাই দিব ইনশাল্লাহ।
দেখেন ভিউয়ার্স, রাঙ্গুলির অনেক ডিজাইন, অনেক কালেকশন,
অনেক কালার আছে, জাস্ট এখান থেকে একটা কালার জাস্ট আপনাদেরকে স্যাম্পল দেখাবো, কিন্তু অবশ্যই আমি বলবো শোরুমে চলে আসেন।
স্যাম্পল,
এই দেখেন, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর, খুবই চমৎকার, অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন।
মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা আপনার বিশটা ডিজাইন বিশটা কালার হবে। এই যে দেখেন, এটা প্যান্ট, বিশটা ডিজাইন, জি বিশটা ডিজাইন বিশটা কালার হবে ইনশাআল্লাহ।
বিশটা ডিজাইন
অবশ্যই আপনি চেষ্টা করবেন কি আপনি বান্টি বাজার চলে আসার জন্য, কিন্তু শোরুমে আসবেন, শোরুমে আইসা আপনি প্রোডাক্টগুলো কিনবেন ইনশাআল্লাহ। এই দেখেন, এটা দোপাট্টা,
ভাই, উন্নত পাঁচ হাত থাকতেছে,
একবারে পাঁচ হাত নামার জন্য, হান্ড্রেড পার্সেন্ট কটন। জাস্ট এবার কালারগুলো দেখেন, গ্যালারিটা দেখেন, হিউজ প্রোডাক্ট আছে, জাস্ট হিউজ কালেকশন। এই যে এখানে বিশটা কালার বিশটা ডিজাইন আছে। আর এই যে নিচে দেখেন পেটি বাই পেটি কালেকশন আমাদের, এগুলো সব পেটি বাই পেটি কালেকশন আছে, এগুলো সব নতুন কালেকশন, ঠিক আছে ভাই? এগুলো শুধু উদ্যোক্তা যারা হতে চায়, যারা বিজনেস করতেছে তাদের জন্য। এখন আমি এই পাশে দেখাবো জমজম এ প্লাস, জমজম এ প্লাস।
জমজম এ প্লাস।
জাস্ট এখান থেকে একটা স্যাম্পল দেখাবো। এই যে দেখেন ভাই, চমৎকার একটা কোয়ালিটি দেখছেন, একবার ইউনিক। এগুলো হচ্ছে আপনার পুরো মার্কেট চ্যালেঞ্জ। এটা হোলসেল রেটটা বলে দিব কেন, এগুলো হচ্ছে আমাদের সাতশো ষাট করে, যদি আপনার ভিডিও থেকে আসে, দোকানে আসলে সাতশো তিরিশ, অনলাইনে নিলে সাতশো ষাট। জি, স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশট দেখাই দিই,
এই যে এটার মধ্যে পঞ্চাশ থেকে ষাটটা ডিজাইন হবে। এটা দোপাট্টা, এর ডিজাইনগুলো কালারগুলো দেখেন, ষাটটা ডিজাইন।
পঞ্চাশ থেকে ষাটটা ডিজাইন ভাই, এদের অনেক ডিজাইন কালেকশন।
জি, এই দেখেন অনেক ডিজাইন। এই যে ফ্লোরে লক্ষ লক্ষ পিস প্রোডাক্ট আছে ভাই, হিউজ কালেকশন, জাস্ট সারা বান্টি বাজার চ্যালেঞ্জ। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের রাজা কটন, ঠিক আছে?
রাজা কটন,
রাজা কটনের একটা প্রোডাক্ট দেখাই আপনাকে। এই দেখেন, এটা হচ্ছে রাজা কটন,
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
দেখছেন একবার স্ক্রিনে দেওয়া জাস্ট নাম্বারে আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন দ্রুত, কোনো মিস করা যাবে না। যা কটনের দোপাট্টা, ঠিক আছে ভাই, একবারে নামাজি বিগ সাইজ, জাস্ট চমৎকার কোয়ালিটি হবে। এটার ভিতর হ্যাঁ পাঁচ হাত, এই যে এগুলো হচ্ছে কালারগুলো দেখেন, পঞ্চাশটার উপরে কালার হবে।
উন্না তো সবগুলোতে পাঁচ হাত থাকতেছে।
এখন একটু এই পাশে চলে আসেন, এখানে অনেক কালেকশন আছে, আসলে সব একটা ভিডিও তো দেখানো সম্ভব না, আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল আপনাকে দেখাইছি। আপনারা অবশ্যই শোরুম ভিজিট করেন, পরবর্তীতে ভিডিওতে ইনশাল্লাহ আমাদের বেস্ট বেস্ট কালেকশন দেখবেন। এই যে এখানে দেখেন আপনার শোরুমটা জাস্ট আইডিয়া দিয়ে দিই, আপনারা শোরুমে আসলে সব পাবেন। এই যে এই পাশে দেখেন হিউজ কালেকশন আছে, আপনার এখানে অনেক অনেক ডিজাইন আছে, এখানে ফ্লোরে আছে। এই যে ফ্লোরে যে প্রোডাক্ট আছে এগুলো কিন্তু অনলাইনে সবচেয়ে ভাইরাল কালেকশন, ঠিক আছে ভাই।
ভাই এই জামাটা একটু খুলে দেখেন তো, এটা এই জামার নাম কি?
হ্যাঁ আচ্ছা, এই জামাটা দেখাইতেছি আপনার যাক, হ্যাঁ এটা হচ্ছে আপনার প্রেসিডেন্ট সিকোয়েন্স। এগুলো কিন্তু আসলে সবকিছু আমরা যদি খুলে দেখাই তাহলে অনেক সময় নকল হয়ে যায়, তাহলে আপনারা অবশ্যই কি করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন
মাশাআল্লাহ, এটা দেখতে তো অনেক সুন্দর, ফুইটা রয়েছে জামা,
একবার যে একবার চমৎকার কোয়ালিটি থাকবে ইনশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট কাজ।
সিকোয়েন্সের কাজ করা।
এটার মধ্যে পঞ্চাশ থেকে ষাটটা ডিজাইন হবে, ঠিক আছে। এটা প্যান্ট আর ওড়নাটা হবে একবার আপনার নামাজি ওড়না। এই দেখেন কত সুন্দর একটা দোপাট্টা,
ভাই প্যান্ট হইতেছে সেলোয়ারের ইয়াটা কাপড়টা, এটা কি সবারই হবে?
আড়াই গজ, যে একবার সুতি সবার হবে ইনশাআল্লাহ। এবং এটা হচ্ছে ফাইন কটন, এখানে আপনার পঞ্চাশটা ডিজাইন পঞ্চাশটা কালার হবে।
সবার হবে।
আপনি কষ্ট করে আপনার স্ক্রিনে দেওয়া যে ভিডিওটা দেখতেছেন অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এই পাশে দেখেন অনেক অনেক প্রোডাক্ট আছে। এটা হচ্ছে আমাদের এ প্লাস, যেটা আমাদের ঝমঝম বলে। এই যে আর এই পাশে দেখেন আপনার হিউজ প্রোডাক্ট আছে। একটু এখানে দেখেন, এই যে আমাদের কিন্তু এখানে কিন্তু অনেক অনেক ডিজাইন আছে। দুইশো পঞ্চাশ টাকাতে স্টার্টিং শুরু। এটা হচ্ছে আমাদের অফারের ঘর। এই ঘরে আসলে আপনি দুইশো পঞ্চাশ টাকাতে স্টার্টিং শুরু পাবেন, সব পাবেন আর কি, একটু যে যত প্রোডাক্ট লাগে ইনশাল্লাহ আপনারা চলে আসবেন বান্টি আদর্শ বাজার চয়েস কালেকশনে। পরবর্তীতে ইনশাল্লাহ আমরা আরো সুন্দরভাবে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবো। সবাই চলে আসবেন আমাদের চয়েজ কালেকশন।
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।